প্রতি বছরের ন্যায় এবছরও উল্টো রথের দিন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব তাদের খুঁটি পুজো সারল। পনেরোই জুলাই সোমবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ার উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত করে। এবছর এই ক্লাবের দুর্গোৎসব দশম বর্ষে পদার্পণ করবে। উলুবেড়িয়ার প্রথম মহিলা পরিচালিত দুর্গাপুজো সোমবার সন্ধ্যায় উল্টো রথের দিন নোনা অ্যাথলেটিক ক্লাবের দশম বর্ষের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দফতর ও পূর্ত দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, C I C Sheikh Akbar সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা ও ব্যক্তিবর্গরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, সম্পাদক পবিত্র সান্যাল, দুর্গাপুজো কমিটির সম্পাদিকা চুমকি বোস ঘোষ সহ অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দরা। এদিন ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে খুঁটি পুজো সম্পন্ন করে উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের মহিলা সদস্যরা। এই বছরও এই ক্লাবের মণ্ডল ভাবনায় প্রত্যেক বছরের মতোই থাকবে নতুন চমক।
রথ জগন্নাথ দেব ফিরে যাচ্ছেন, সেই উল্টো রথের প্রাক্কালে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও নোনা অ্যাথলেটিক ক্লাব উলুবেড়িয়ায় একটাই মাত্র প্রতিষ্ঠান যারা প্রথম মহিলা পরিচালিত পুজো শুরু করলেন। তার দেখা দেখি এখন বেশিরভাগ পুজো কিন্তু মহিলা পরিচালিত পুজো উলুবেড়িয়ায় সর্বত্র হচ্ছে। আমরা নোনা অ্যাথলেটিক ক্লাবকে ধন্যবাদ এই কারণেই জানাই, শুধু পুজো নয়, পুজোর সঙ্গে সঙ্গে রক্তদান থেকে বস্ত্রদান থেকে বিভিন্ন সামাজিক কার্যকলাপের সঙ্গে এই ক্লাবটা গভীরভাবে নিয়োজিত থাকে। পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা দুর্গা পুজোর আনন্দে সবাই উৎসবে মেতে উঠি।
পুজোর অন্যতম আয়োজক গৌতম বোস, সম্পাদক পবিত্র সান্যাল সহ নোনা অ্যাথলেটিক ক্লাবের সভ্যবৃন্দ, মঞ্চে অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত আছে। এই উল্টো রথের সকলকে শুভেচ্ছা জানাই। শুধু নয়, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সব মানুষের প্রতি বর্ষিত হোক এই কামনা করি। নোনা অ্যাথলেটিক ক্লাব অন্যতম একটা ক্লাব প্রতিষ্ঠান, যে ক্লাব প্রতিষ্ঠান প্রকৃত অর্থে মানুষের হয়ে কাজ করে। সামাজিক কাজে তাদের একটা দায়বদ্ধতা আছে, সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে কখনো রোড রেস, কখনো বসে আঁকা প্রতিযোগিতা, কখনো রক্তদান, এরম নানান সামাজিক কাজের মধ্যে তারা যুক্ত থাকে।
এর মধ্যেও উলুবেড়িয়া যে কটা শারদ উৎসবে যে কটা দেবী দশভূজার পুজো পূজিত হয়, এই মুহূর্তে তার অন্যতম পুজো উদ্যোক্তা নোনা অ্যাথলেটিক ক্লাব। এবং বলতে কোনো দ্বিধা নেই, আজকের খুঁটি পুজোর পরিবেশ দেখে মনে হচ্ছে আগামী দিনে পুজো কোন লেভেলে নোনা অ্যাথলেটিক ক্লাব নিয়ে যেতে চাইছে। আজকের সূচনা পর্বেই কিন্তু প্রমাণ হচ্ছে যে তারা কোন লেভেলে তাদের পুজোটাকে নিয়ে যেতে চাইছে।
আগে সকলকে আমি নমস্কার জানাই যে উল্টো রথের এরকম একটা শুভ মুহূর্তে আমাদের উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো, এটা আমাদের প্রথম বছর থেকেই এই দিনটাতেই আমরা খুঁটি পুজো করে চলেছি। আর এত লোকের ভালোবাসা, এত লোকের পাশে থাকা, বিশেষ করে যারা সাংবাদিক আছেন তারা সকলে আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন। তাই ধীরে ধীরে এতগুলো বছর আমরা পেরিয়ে গেলাম, আর আশা করছি আগামী দিনও আমরা এইভাবে আরও অনেক দূর এগিয়ে যাব দেবী মাকে সঙ্গে। এবছরও চমক থাকছে, পুজোর নতুন চিন্তা ভাবনা থাকছে, তবে সেটা ক্রমশ প্রকাশ্য করব আমরা ধীরে ধীরে, কারণ আগে তৈরি হোক আমাদের চিন্তা ভাবনাটা আমরা রূপ দিই, তারপরে তো সকলের সামনে আমরা মেলে ধরবো। এবং আশা করছি প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পুজো সেরা হবে।
Report, G Live News.